দেশের প্রাকৃতিক সম্পদে স্বাভাবিক অধিকার স্থানীয় জনজাতির। তাদের এই অধিকারকে স্বীকৃতি জানিয়েছে সংবিধানের ষষ্ঠ তপশিল। সেখানে বলা হয়েছে, কোনো রাজ্যের জনসংখ্যার যদি 50% স্থানীয় জনজাতির হন, তবে তা ষষ্ঠ তপশিলের আওতায় আসবে। লাদাখের 97% মানুষ স্থানীয় জনজাতির। খুব স্বাভাবিকভাবেই আন্দোলনের পথে তারা ষষ্ঠ তপশিলে অন্তর্ভুক্তির দাবিতে আমরণ অনশন আন্দোলন করছেন লাদাখের মানুষ। তাদের নেতৃত্বে রয়েছেন sonamwangchuk। কে এই sonamwangchuk? আপনাদের মনে থাকবে, বেশ কয়েক বছর আগে রাজকুমার হিরানি একটি সিনেমা বানিয়েছিলেন, থ্রি ইডিয়টস, যার মুখ্য চরিত্রে ছিলেন আমির খান, যার মন্ত্র ছিল অল is well. সেই চরিত্রই বাস্তবে হলেন sonamwangchuk। পেশায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। লাদাখে তার একটা স্কুল রয়েছে, যেখানে শুধুমাত্র অকৃতকার্য অর্থাৎ ফেল করা ছাত্রছাত্রীরাই ভর্তি হওয়ার সুযোগ পায়। লাদাখে মাধ্যমিক পাশের হার ছিল 5%, সেখান থেকে এখন তা দাঁড়িয়েছে 75%। আর এই ম্যাজিক সম্ভব করেছেন sonamwangchuk। তিনি বিজ্ঞানী। লাদাখের কনকনে ঠান্ডা থেকে সেনাবাহিনীকে বাঁচানোর জন্য তিনি তৈরি করেছেন ওয়ার্ম শেল্টার ফর সোলজার্স, সম্পূর্ণ সৌর বিদ্যুৎ চালিত। লাদাখে প্রচণ্ড জলের কষ্ট, চাষবাস ক্ষতিগ্রস্ত, কারণ হিমবাহ দূরে সরে যাচ্ছে। sonamwangchuk বানিয়েছেন আর্টিফিশিয়াল গ্লেশিয়ার, কৃত্রিম হিমবাহ, গরমে যেখান থেকে জল সরবরাহ করা হয় লাদাখে, চাষবাস হয়, আর সমস্তটা হয় অভিকর্ষজ শক্তির প্রয়োগে। sonamwangchuk অনেক পুরস্কার পেয়েছেন। সেই পুরস্কারের অর্থ তিনি ব্যয় করেছেন লাদাখের উন্নয়নে। না, এ উন্নয়ন কোনো ইট কাঠ পাথরের নির্মাণ নয়, এ উন্নয়ন প্রকৃতিকে রক্ষার, প্রকৃতির পাশে থাকার, প্রকৃতির সঙ্গে সহাবস্থানের। কী কারণে আন্দোলনের পথে sonamwangchuk এবং তার অনুগামী প্রায় 30,000 লাদাখবাসী? আপনারা জানেন, 2019 সালে জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করার পর leh ladakh হয়ে যায় কেন্দ্রশাসিত অঞ্চল। সে সময় কেন্দ্র প্রতিশ্রুতি দিয়েছিল লাদাখকে ষষ্ঠ তপশিলের আওতায় নিয়ে আসা হবে, কিন্তু এখনও পর্যন্ত সে দাবি পূরণ করা হয়নি। ষষ্ঠ তপশিলের আওতায় এলে লাদাখের প্রাকৃতিক সম্পদ নিয়ন্ত্রণের দায়িত্ব থাকবে স্থানীয় জনগোষ্ঠীর হাতে, স্থানীয় মানুষদের হাতে, এবং তারা মনে করছেন যা অত্যন্ত জরুরি। তার কারণ, লাদাখের প্রাকৃতিক সম্পদে যদি কর্পোরেট ব্যবসায়ীদের হাত পড়ে, প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হবেন তারা।
কি কি দাবি রয়েছে তাদের? লাদাখকে ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্ত করতে হবে। লাদাখের নিজস্ব বিধানসভা থাকবে, যেখানে তাঁরা তাদের বক্তব্য তুলে ধরতে পারবেন। থাকবে তাদের নিজস্ব পাবলিক সার্ভিস কমিশন, যেখানে পড়াশোনা করার পর লাদাখের তরুণ তরুণীরা চাকরি করার সুযোগ পাবেন যার মাধ্যমে। এই সমস্ত দাবি রয়েছে তাদের। কিন্তু তাদের এই আন্দোলন শুধু কি তাদের একার, নাকি এর সঙ্গে আমাদের স্বার্থ জড়িয়ে রয়েছে? আপনারা জানেন, উত্তর ভারতের বেশিরভাগ নদী লাদাখের হিমবাহ থেকে আসা জলে পুষ্ট। কোনো কারণে যদি সেই ভারসাম্য নষ্ট হয়, তবে সমূহ বিপদ গোটা দেশের সামনে। প্রবল খরার মুখোমুখি হব আমরা। সুতরাং এখন থেকেই সাবধান হওয়া জরুরি। আমরা দেখেছি হিমাচল প্রদেশ এবং উত্তরাঞ্চলে যেভাবে কংক্রিটের জঙ্গল তৈরি হচ্ছে পর্যটন ব্যবসার নামে, এবং তার পরিণামে কি ভয়ঙ্কর পরিণতি হচ্ছে সেই সমস্ত জায়গার। যোশীমঠ ক্রমশ তলিয়ে যাচ্ছে। শুধুমাত্র অসহায়ভাবে দেখা ছাড়া আমাদের কিছুই করার নেই। আমরা দেখছি সুড়ঙ্গে ধস নামছে কিভাবে, পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে, এ সমস্ত কিছু আমাদের দেখতে হচ্ছে। গত বর্ষায় সিকিমে যেভাবে হঠাৎ বন্যা জনপদকে ভাসিয়ে নিয়ে গেছে, মানুষের প্রাণহানি হয়েছে, দেখলে শিউরে উঠতে হয়। এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে বাঁচতেই সোনাম ওয়াংচুকের মতো মানুষরা ভাবছেন এই মুহূর্তে সচেতন হওয়া উচিত, এবং সেই কারণেই তাদের এই আন্দোলন। তারা সেই কারণেই এই আমরণ অনশন কর্মসূচি শুরু করেছেন।